তাদের এই পাহারার জন্য দারুল উলুম মাদ্রাসার মুহতামিম সাহেব হুজুরের নেতৃত্বে দারুল উলুমের হযরত উলামায়ে কেরাম রাত জেগে তাদেরকে পাহারা দিয়েছেন। মুফতি আব্দুল্লাহ ইয়াহিয়ার নেতৃত্বে মারকাজুল উলুমের উলামায়ে কেরাম সেখানে পাহারা দিয়েছেন। মুফতি আব্দুল হায়ের নেতৃত্বে সেখানকার ছাত্র উস্তাদরা তাদেরকে পাহারা দিয়েছেন। আমরাও সেখানে পাহারা দিয়েছিলাম দীর্ঘ 8 দিন। কথা ঠিক কিনা? কেন আমরা পাহারা দিলাম? আমরা জানি ওখানে খাঁটি আল্লাহ ওয়ালারা কাজ করতেছিল। এর পরের সপ্তাহে আমাদের বিশ্ব সন্ত্রাসী সাদ বাহিনী অবস্থান করছিল। দারুল উলুম থেকে কোন শিক্ষক পাহারা দিয়েছে? মারকাজুল উলুম দিয়েছে? রায়ের মহল দিয়েছে? খাদেমুল ইসলাম দিয়েছে? আমাকে দেখেছেন? প্রশ্ন করেন কেন দিলাম না? এই প্রশ্ন আমাদের করেন, কেন দিলাম না?
কেন দিলেন না?
আমরা দেইনি, কারণ জানি সেখানে মদখোর ভকাইতে সন্ত্রাসীরা আক্তাবি রয়েছে। এজন্য কোন আলেম জাগ্রত কোন সমাজ তাদের পাহারা দিতে পারে না। প্রতিটি কাজে তারা সন্ত্রাসী প্রমাণ করেছে। এই সন্ত্রাসী বাহিনীকে আমরা আর জায়গা দেব না। 2 নম্বর কথা হলো, আমাদের আল্লামা মামুনুল হক সাহেবকে যখন গ্রিন সিগন্যাল দিল সরকার গ্রেফতার করার জন্য, পুলিশরা অনেক উপযাজক হয়ে উৎসবের সাথে তাকে গ্রেফতার করতে নামলো। কিন্তু আমি জিজ্ঞেস করি, মামুনুল হক কাউকে হত্যা করেছে? মামুনুল হক কারোর মাথায় বাড়ি দিয়েছে? তাই যদি না হয়, তারা যেভাবে গ্রেফতার করা হলো, বাংলার শীর্ষ সন্ত্রাসী ওয়াসিফুল এখন পালিয়ে কিভাবে চলে? সরকারের কাছে জবাব চাই। সন্ত্রাসীদের লালন পালনের সরকার আমরা দেখতে চাই না। যদি সামনে ভাবে আরো দেখি, বুঝবো এই সরকারও আগের সরকারের মতো, এই সরকারের পরিণতি আগের সরকারের মতো হবে। সুতরাং কোন সন্ত্রাসীরে মসজিদে আমরা জায়গা দেব না, দিতে পারি না।
দেব না, দেব না।
এই সিদ্ধান্ত সরকারকে প্রতিবাদ সভা এবং বিক্ষোভের মাধ্যমে জানাই দেব। সুতরাং আমাদের বক্তব্য এখানে শেষ। আমরা এখন বক্তব্য শেষ করে অত্যন্ত সুশৃঙ্খলভাবে মুরব্বীদের সামনে দিয়ে, ব্যানারকে সামনে দিয়ে বিক্ষোভ করতে করতে বাইতুন নূরে আমরা আসরের নামাজ আদায় করব।
শৃঙ্খলভাবে যাওয়ার জন্য সকলকে উদাত্ত আহ্বান রেখে আজকে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। ওমা।